আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। আজকে আলোচনা করব অতিরিক্ত রক্তস্রাব পার্ট টু। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অতিরিক্ত রক্তস্রাব পার্ট টু এ যে ওষুধটি থাকছে, একটির নাম হচ্ছে চায়না, দ্বিতীয়টির নাম হচ্ছে Hemamelis। দুইটি কিউবা মাদার ওষুধ নেবেন। এই দুইটি ওষুধ পনেরো পনেরো তিরিশ এম এল নেবেন। এরকম একটি কাঁচের বোতল নেবেন। পনেরো পনেরো তিরিশ এম এল নেওয়ার পরে এভাবে ঝাঁকি দিবেন। বারো থেকে চোদ্দোটা ঝাঁকি দিলে তৈরি হয়ে যাবে কম্বিনেশন ওষুধ। এখান থেকে এই ওষুধটি ব্যবহার করবেন। এখন এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে রোগিণীর জরায়ু থেকে বেদনাহীনভাবে প্রচুর পরিমাণে রক্তস্রাব হবে। দ্বিতীয় নম্বরে রক্ত যাওয়ার কারণে শরীর দুর্বল হবে। তৃতীয় নম্বর কানে বো বো শোঁ শোঁ ঝিঝি ধরার মতো। চতুর্থ নম্বরে চোখের চারদিকে নীলাভ কালচে দাগ পড়বে। পঞ্চম নম্বরে ঘুমে কোনো তৃপ্তি হবে না। ষষ্ঠ নম্বরে গাড়িতে চলার সময় গাড়ির ঝাঁকুনির কারণে, হাঁটার কারণে জরায়ু দিয়ে পর্যাপ্ত পরিমাণে রক্ত যাবে। এরপরে যে লক্ষণটি হচ্ছে সেটি হচ্ছে রাত তিনটে থেকে চারটার মধ্যে রোগের বৃদ্ধি দেখা দেবে। ইত্যাদি ইত্যাদি লক্ষণ যদি অতিরিক্ত রক্তস্রাব হয় এরকম কোনো রোগীর মধ্যে পাওয়া যায়, সেক্ষেত্রে চায়না এবং Hemamelis এই ওষুধটি ব্যবহার করবেন। অবশ্যই জার্মানি ওষুধ নেবেন, মাদার ওষুধ নেবেন। এই ওষুধটি পনেরো ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। ছোটরা সাত ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। এভাবে ওষুধটি নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ যাদের অতিরিক্ত রক্তস্রাব যায় যে সকল মা বোনদের, তাদের রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোম ইউটিউব চ্যানেল।